আমাদের দেশের বাইরেও গোটা বিশ্বে আজ নীরব শোষণ চলছে হয়তো পৃথিবীর কোনো এক অঞ্চল যারা অঢেল খনিজ সম্পদের মালিক তারা শোষিত হচ্ছে পৃথিবীর উন্নত দেশগুলো দ্বারায় পৃথিবীতে এমন গরিব দেশও আছে দেশের যে দেশের মানুষ নিয়মিত খাবার খেতে পায় না কিন্তু তাদের দেশে অনেকগুলো আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সে বিমানবন্দরগুলো তাদের করা নয় পৃথিবীর পরাশক্তিগুলো সে সমস্ত দেশে বিমানবন্দর করেছে সে দেশের খনিজ সম্পদ রাতের অন্ধকারে লুট করে নিয়ে যাবার জন্য এবং শান্তি রক্ষার নাম করে তাদের সে লুটের কাজকে সহযোগিতা করছে বিশ্বের মোড়লরা বিচারহীনতার কালচার এটার জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ ইরাক যেই ইরাকে মরণাস্ত্র ধ্বংসাত্মক অস্ত্র থাকার অভিযোগে একটি দেশ শেষ করা হল শত সহস্র মাকে বিধবা করা হলো হাজারো শিশুকে এতিম করা হলো কিন্তু সেই তথাকথিত ধ্বংসাত্মক অস্ত্র পাওয়া যায়নি এরপরও কাউকে কখনো সরি বলতে শোনা যায়নি বিচারহীনতার সবচেয়ে বড় উদাহরণ ফিলিস্তিন যেখানে যেখানে মানুষ হত্যা করা এটা এতটাই স্বাভাবিক বিষয়ে পরিণত হয়েছে যেন গোটা পৃথিবী আজ কলোসিয়ামের সেই গ্যালারি আর সেখানে যে তাণ্ডব চলছে সে তাণ্ডব আমরা বসে বসে গোটা পৃথিবীর মানুষ দেখছি আগামী এক শত বছর দুই শত বছর পরের যে প্রজন্ম পৃথিবীতে আসবে আমাদের নিয়ে তারা আলোচনা করবে পৃথিবীতে তখন মানুষ ছিল যাদের চোখের সামনে কুরে কুরে একটি জনপদের মানুষকে শেষ করে দেওয়া হয়েছে মায়ের সামনে বাবার সামনে সন্তান না খেতে না খেতে শুকিয়ে কাঠ হয়ে মৃত্যুর জন্য প্রহর গুনছে এই দৃশ্য মানব ইতিহাসের কখনো ইতুপূর্বে ঘটেছে এমনটি পাওয়া যায় না মানবাধিকার লঙ্ঘনের যে হিড়িক আজকের পৃথিবীতে চলছে একদিকে মানবাধিকার প্রতিষ্ঠার জিগির আমরা সারাক্ষণ শুনতে পাচ্ছি আর অপর দিকে প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন চলছে ধর্মীয় সংঘাত যুদ্ধের নামে গণহত্যা কি নেই আজকের পৃথিবীর সংকটের তালিকায় এর বিপরীতে আমরা যদি রসুল করিম সাল্লা সাল্লামের সুন্না এবং তার সে মহান আদর্শকে সামনে রাখি আমরা দেখতে পাই কোরআনে হাকিমে রব্বুল আলমিন সবচেয়ে বেশি সংখ্যকবার যে কয়েকটি নির্দেশ জারি করেছেন তমধ্যে থেকে অন্যতম একটি নির্দেশ হল আদল ইনসা প্রতিষ্ঠা করা শুধুমাত্র আদল শব্দটি বিভিন্নভাবে এই মূলধাতু থেকে এই শব্দটি বিভিন্নভাবে কতবার ব্যবহৃত হয়েছে এ নিয়ে গবেষকদের মধ্যে নানাবিধ মত পাওয়া যায় অনেকে বলছেন সাতাশ বার অনেকে বলছেন উনত্রিশ বার কমপক্ষে উনিশ বার এর নিচে হওয়ার কোনো সম্ভাবনা বা কম হওয়ার কোনো সম্ভাবনা নেই এর পাশাপাশি আদলের পাশাপাশি কিস্ত শব্দটি একই অর্থ দেয় এবং সেই শব্দটি কোরআনে ব্যবহৃত হয়েছে প্রায় কমপক্ষে একুশ বার অর্থাৎ চল্লিশ বার কমপক্ষে শুধুমাত্র ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবার নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন আপনারা জানেন কোরআনের মতো পাইকারি কথা বলার মহাগ্রন্থ কেয়ামত পর্যন্ত আগত মানব জাতির সকল সমস্যার মৌলিক সমস্যার সমাধানের মূল সূত্র যেই মহাগ্রন্থে বাতলে দেওয়া হয়েছে সেখানে খুচরা বিষয়ে আলাপের কোনো সুযোগ নেই যেই মহাগ্রন্থে পাথ নামাজের বিস্তারিত বিবরণ দেবার সুযোগ পর্যন্ত নেই সেই মহাগ্রন্থে আল্লাহর্বুল আলমী যে সমস্ত আদেশ করেছে বিশেষ করে কোরআনে করিমের আদেশ নিষেধের তালিকার দিকে একবার চোখ বুলালে আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিনের কাছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আদর্শে ইনসাফ এবং ন্যায় বিচারের গুরুত্ব কতখানি হলে শত সহস্র ইস্যু থাকতে শুধুমাত্র ন্যায় বিচারের ব্যাপারে আল্লাহ তালা পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় কোরআনে বারবার মানব জাতিকে সতর্ক করেছে আপনারা সবাই মক্কার কুরাইশ এবং মদিনার ইয়াহুদীদের ষড়যন্ত্র সম্পর্কে অনেক ভালো করেই জানেন মদিনা নবিক্রিম সাল্লাহ সাল্লাম তাকে ইনসাফের পথ থেকে বিচ্ছুত করবার জন্য হেন কোনো চেষ্টা নেই যেটা করা হয়নি ফাতেমা নামে এক নারীর চুরি করার পর যখন ধরা পড়ে আল্লাহর নির্দেশ অনুপাতে যখন তার কোরআনের বিচার প্রতিষ্ঠা করবার নির্দেশ জারি করেছেন নবিক্রিম সাল্লি সাল্লাম তখন সম্ভ্রান্ত পরিবারের নারী হওয়ার কারণে তাকে বাঁচাবার জন্য নানাবিধ প্রচেষ্টা হয়েছে আপনারা জানেন ও সময় আপনি জায়দ রবি করিম সাল্লাহ অত্যন্ত স্নেহের মানুষ ছিলেন ছোট মানুষ ছিলেন যাকে নবীজি অনেক ভালোবাসতেন তাকে সবাই ঠিক করলো যে তুমি গিয়ে নবীজিকে বলো যে তার শাস্তিটা মৌকুফ করে দেওয়া যায় কি না তখন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহর বিধানের ক্ষেত্রে আমাকে সুপারিশ করতে আসছো তুমি রাগান্বিত হয়ে তিনি বলেছেন ওই আতু বিনতে আল্লাহর শপথ করে বলছি আমার মেয়ে মোহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করতো আমি তার হাত কর্তন করবার কোরআনে বিধান জারি করতে বিন্দু মাত্র পিছপা হতাম না আমি সেই নির্দেশ জারি করতাম নবী করিম সাল্লা সাল্লামী এও বলেছেন যে আগের যুগের মানুষেরা মুখ দেখে বিচার করত সম্ভ্রান্ত শক্তিশালী ফ্যামিলির ঐতিহ্যবাহী বা অভিজাত ফ্যামিলির কেউ অন্যায় করলে তারা আইন এবং বিধিবিধানকে পাশ কেটে যেত আর গরিব মানুষদের উপরে আইন প্রয়োগ করত কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসেছেন পৃথিবীকে ইনসাফ দিয়ে পরিপূর্ণ করতে বিদায় হজের সেই ঘোষণা নবী করিম সাল্লি সাল্লামের পৃথিবীতে মানুষে মানুষে ভেদাভেদ দূর করবার সেই ঐতিহাসিক ঘোষণা আজও আমাদের কানে বাজে তিনি বলেছিলেন আল্লাহ আলাহ ইন আজমি আরবি আরব বিশ্বের মানুষদের আত্মসম্মান আত্মমর্যাদা বরং কোন কোনো ক্ষেত্রে তাদের আত্ম অহংকার এটা কোন পর্যায়ে যারা আরবে ছিলেন কিংবা অ্যারাবিয়ানদেরকে যারা দেখেছেন তারা ভালো বলতে পারবেন বিশেষ করে সেই সময়ের অ্যারাবিয়ানরা যারা নন আরবদেরকে মানুষই মনে করত না সেই সময়ের অ্যারাবিয়ানদের বুকের উপর দাঁড়িয়ে সেই সমাজের বুকের উপর দাঁড়িয়ে নবী করিম সাল্লা সাল্লাম ঘোষণা দিয়েছিলেন আলা আল্লাহ ফল আরবি আলা আজামি জেনে রাখবে কোনো অ্যারাবিয়ানের নন আরবের ওপর কোনো শ্রেষ্ঠত্ব নেই তুমি আরব হয়েছো বলে তোমার কোনো বিশেষ মর্যাদা নেই মর্যাদা শুধুমাত্র তাকুয়ার বিচারেই ঠিক হবে নির্ধারণ হবে ইন্না আত আইন্দম এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ইনসাফ ন্যায় বিচার এবং অপশাসন বিচারহীনতা মুখ দেখে বিচারের এই কালচারকে তিনি এমনভাবে পরিবর্তন করেছেন যে আজকের পৃথিবীর কাছে সেটা সবচেয়েতে উজ্জ্বল উদাহরণ সময় উপস্থিতি নবী করিম সাল্লাহ তিনি আমাদের সমস্যার গোড়ায় হাত দিয়েছিলেন আজ রাজনৈতিক ক্ষমতার যে অপব্যবহার গোটা বিশ্বব্যাপী চলছে এটির গোড়ায় হাত দিয়ে তিনি সমাধান করবার চেষ্টা করেছেন তিনি মানুষকে সে দর্শনের দীক্ষা দিয়েছেন শিক্ষা দিয়েছেন যেই দর্শনে বিশ্বাসী মানুষ কখনো তার রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করতে পারে না নবী করিম সাল্লাহ আলি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে ইন্ন ইন্নল্লাহ কাদের আল্লাহ রবিন শুধুমাত্র কদির তিনি শুধুমাত্র সব কিছু করতে পারেন সব কিছুর ক্ষমতা শুধুমাত্র তার নিয়ন্ত্রণে আমরা তার দাস মাত্র যেই হই না কেন রাজনৈতিক ক্ষমতা এবং অন্য সকল ক্ষমতার উৎস যখন আল্লাহকে মানুষ স্বীকার করবে তখন তার কাছে রাজনৈতিক দায়িত্ব এটা আমানত মনে হবে তার কাছে আল্লাহর কাছে জব দিই তার বোধ জাগ্রত হবে আর আল্লাহর কাছে জব দিই তার বোধ যদি জাগ্রত হয় তাকে মনিটর করবার জন্য কোনো কিছুর প্রয়োজন হবে না সেলফ মনিটরিং সিস্টেম দ্বারা সে নিজেকে সঠিক পথে ধরে রাখবে আজকের পৃথিবী আজও যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের সেই জীবন দর্শনকে ধারণ করে আজ যে সমস্যাগুলো আমরা দেখছি এগুলোর সমাধানের পথ অনেক সহজেই তারা খুঁজে পাবে সময় উপস্থিতি নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম শোষণমুক্ত সমাজ করবার জন্য গঠন করবার জন্য কি না করেছেন আমি প্রায় বলার চেষ্টা করি অনেক নীতি নীতিকথা আজকের সমাজে আমরা শুনতে পাই অনেক সুশীল মানুষ আমরা দেখতে পাই এমন মানুষ কি পৃথিবীতে আমরা একজন দেখাতে পারব যিনি নিজের জন্য যে জামা কিনেন নিজের গাই ড্রাইভারের জন্য জামা কিনেন নিজের বাচ্চার জন্য সেম যে জামাটা কিনেছেন নিজের বাসার কাজের বুয়ার বাচ্চাটার জন্য গিফট হিসাবে যে জামা কিনবেন সে একই জামা কিনেছেন এরকম মানুষ পৃথিবীতে আমরা একজনও আছি কিনা আমি জানি না কিন্তু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই মানুষ যিনি বলেছেন খাওয়াল খাওয়ালুকুম তোমাদের অধীনস্থ মানুষেরা তোমাদেরই ভাই তাদেরকে তোমাদের সাথে বসে খাওয়াও তোমরা যা খাও তাদেরকে তাই খাওয়াও তোমরা যা পড়ো তাদেরকে তাই পরিধান করাও প্রভাই আমাদ তিনি শুধুমাত্র নীতি বাক্য বলে খান্ত হননি তিনি যা বলেছেন তার প্রতিটি কথাকে তিনি বাস্তবায়ন করে গেছেন পৃথিবীর অন্য সব দার্শনিক অন্য সব ব্যক্তিবর্গের সাথে তার পার্থক্যের জায়গাটা এখানে তিনি শুধুমাত্র নীতিবাক্য দিয়ে যাননি প্রতিটি বিষয়কে তিনি নিজে করে দেখিয়েছেন তার প্রমাণ তিনি তার সমাজে প্রতিষ্ঠিত করেছেন এবং বিশ্ববাসীর কাছে তিনি উদাহরণ হয়েছেন এই জন্য আল্লাহ বলেছেন শব্দের অর্থ হল অনুপম তুলনাহীন আল্লাহ রাসুলের মধ্যে রয়েছে তোমাদের জন্য এমন আদর্শ যে আদর্শ তোমরা আর কোথাও খুঁজে পাবে না পৃথিবীতে কোনো মনীষী পাওয়া কঠিন হবে তিনি যত বড় মহানই হন না কেন যে তার বাসার অধীনস্থ কাজের লোকদের জন্য সেই পোশাক কিনবেন যে পোশাক তার গায়ে থাকবে একই গাড়িতে চলবেন ড্রাইভার এবং তার পোশাকে কোনো পার্থক্য থাকবে না একই জামা একই ব্র্যান্ডের হয়তো একই কালারের জামা তিনি পরবেন এবং পরাতে দিবেন এত মহান মানুষ পৃথিবীতে মোহাম্মদ সাল্লা আলিয়া সাল্লাম ছাড়ার কাউকে পাওয়া সম্ভব নয় সময়ত উপস্থিতি শোষণমুক্ত সমাজ গড়ে তোলার জন্য শ্রমিকের অধিকার নিয়ে কি না করেছেন তিনি পৃথিবী বলছে শ্রমিকের অধিকার দাও নবীজি বলছেন না হয়নি শ্রমিকের অধিকার দেওয়া নয় ঘাম শুকাবার আগে দিতে হবে পৃথিবী বলে শ্রম দিয়েছে তারপর পারিশ্রমিক দাও নবীজি বলেছেন না শ্রম দিয়ে শেষ করার আগে আগে পারিশ্রমিক দাও সৌদি আরবের সরকারিভাবে এবং বেসরকারিভাবে আমি দশ বছর সৌদি আরবে ছিলাম সেই সুবিধা আমি জানি সেখানে স্যালারি ইস্যু হতো এখন কি চলছে বা কি আছে আমি জানি না বাকি আমি দুই হাজার নয় থেকে আঠারো এই সময়ের কথা বলছি দশ বছর আমি নিজে এর উপকারভোগী এবং আমি দেখেছি যে সেখানে হিজড়ি সন অনুপাতে স্যালারি ইস্যু হয়ে থাকে সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠানগুলোতেই প্রায় বেশিরভাগ প্রতিষ্ঠানগুলোতেই আমি দেখেছি যে মাসের পঁচিশ ছাব্বিশ সাতাইশ তারিখের মধ্যে স্যালারি ইস্যু হয় ওই জন্য নবীজি বলেছেন ঘাম শুকাবার আগে এই জন্য স্যালারি ইস্যু করে সাল্লাম যে জীবন দর্শন আমাদের কাছে রেখে গেছেন তার সে জীবন দর্শন আজকের পৃথিবীর যাবতীয় রাজনৈতিক এবং রাষ্ট্রীয় নেতৃত্বের যত সংকট আছে সেগুলো দূর করবার জন্য সবচাইতে কার্যকর এবং সবচাইতে বাস্তবসম্মত আজকের পৃথিবীতে অনেক নসিহা পরমত সহিষ্ণুতার বিষয়ে সংখ্যালঘুদের অধিকারের বিষয়ে আমরা শুনতে পাই যদিও নসিহার মধ্যেই সেটি সীমাবদ্ধ থাকে আমরা দেখি বাস্তবে তার উল্টো পৃথিবীর উন্নত অনেক দেশ আছে যে দেশগুলো আমাদের দেশে তথা তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের কথা বলে আমাদেরকে চাপের মধ্যে রাখে যদিও পৃথিবীতে সংখ্যালঘুদের অধিকারের ব্যাপারে বাংলাদেশের মানুষের মতো সচেতন বাংলাদেশে মানুষের মতো সতর্ক এবং দায়িত্বশীল মানুষ পৃথিবীতে পরের কথা আমাদের সাবকন্টেন্টের আশেপাশের কোনো দেশের মধ্যেও নেই আমি চট্টগ্রাম হাটাচারি মাদ্রাসায় পড়েছি হাটাজারী মাদ্রাসায় যদি আপনি যান আপনি দেখতে পাবেন এখনো শত বছর ধরে ঠিক মাদ্রাসার মসজিদের ওয়াল ঘেসে সামান্য কয়েক মিটার দূরেই একটি মন্দির আছে এই শত বছরের ইতিহাসে কোনোদিন মন্দির থেকে একটি ইট মসজিদে যায়নি মসজিদ থেকে একটা ইট মন্দিরে আসেনি এর নাম বাংলাদেশ